অনলাইনে আজকে এই ব্যাগটা কিনেছি। তো ব্যাগটা দেখে টেখে জানি যে সব কিছুই আমাদের থেকে ওদের কিউরিসিটি একটু বেশি, এই জন্য ব্যাগটাকে আমি জানি স্ক্র্যাচ দেবে, ওইখানে খামচায় মামচায় কিছু রাখবে না, এই জন্য ব্যাগটাকে আমি এইখানে উঠায় রাখছি যেন ওদের হাতের নাগালের বাইরে থাকে। এইবার এই যে দুই রামু আর শামু, এই রামু শামু দুইটা উঠছে এই ওয়ার্ড্রপের উপরে উঠে এখন এই যে ব্যাগের পিছনে লাগছে। তদন্ত কর্মকর্তা, উচ্চ পদস্থ তদন্ত কর্মকর্তা, প্রত্যেকটা জিনিস খামচানো, স্পট ফেলে দেয়া, সব কিছুর বিষয়ে বেশি কিউরিসিটি কাজ করে এই রামু শামু দুইটার। আমি ব্যাগটা রাখার আমি জায়গা পাচ্ছি না, ওই আরেকটা ব্যাগ আমি ওইখানে ঝুলায় রাখছি ওদের অত্যাচারে। এটারে নতুন ব্যাগ নিয়ে আসছি, এখানে রাখছি, এখন এই ব্যাগের পিছনে লাগছে। আর এই যে বাক্স, বাক্সটা দিছি যে খেলা কর, বাক্সটা নতুন বাক্স, খেলাধুলা করে এই যে খামচায় টামচায়, ভিডিওতে বোঝা যাচ্ছে না, খামচি টামচি দিয়ে রাখছে। হ্যাঁ, বাক্সটা শেষ করছে মোটামুটি, এখন এই ব্যাগের পিছনে। এই টুঙ্কু, হ্যাঁ ছেড়ো, ছিঁড়ে ফেলো। কোনো কিছু আসার সাথে সাথেই ওইটারে ছিঁড়তে হবে, কামড়াতে হবে, ধ্বংস না হওয়া পর্যন্ত কোনো নিস্তার নাই। ছেড়ো, শেষ করো। একজন নেমে গেছে, আরেকজন নামছে।
দুনিয়ায় আর কোনো জায়গা নাই, এই ব্যাগের উপরেই এখন বসতে হবে। প্রত্যেকটা নতুন জিনিস এরা যে কি পছন্দ করে, এই প্যাকেটটা যতক্ষণ ছেঁড়া না হবে ততক্ষণ পর্যন্ত এর পিছনে লেগে থাকবে। এই mannu আবার উঠে গেছে উপরে। নিচে আসো।